লইট্টা শুটকির খুবই চমৎকার একটি রেসিপি শেয়ার করছি। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর সেখানে লইট্টা শুটকি ছোট ছোট করে কেটে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। শুটকিটা একটু যখন লাল লাল হয়ে আসবে এবং সুন্দর একটা গন্ধ ছড়াবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর শুটকিটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। ফিরে এলাম 10 মিনিট পর। এখন শুটকিটা অনেকটাই নরম হয়ে এসেছে। এখন এটা থেকে যে কাঁটাগুলো আছে এর ভেতরে সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো শুটকিকে একইভাবে কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। এরপর চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচা মরিচ, এটাও ফালি করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এখন সবগুলো উপকরণ একটুখানি নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুটকি, যে শুটকিগুলো আগে কাটা ছাড়িয়ে রাখলাম। এখন এটাকে আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে শুটকি সহ পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া। এখন সবগুলো উপকরণ আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার আর বেশিক্ষণ ভাজবার দরকার নেই, একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এবারে টমেটো সহ এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। টমেটোর যে রসটুকু আছে সেটা বের হয়ে এটা কিন্তু নরম হয়ে যাবে। এ পর্যায়ে এটাকে নেড়েচেড়ে আবারও ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখন এটাকে ঢেকে দিয়ে রান্না করে নিতে হবে। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। দর্শক, ঢাকনা তুলে এটাকে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে এসেছে। এখন দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর একটু নেড়েচেড়ে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এটা মনে হচ্ছে একদম শুকনো শুকনো হয়ে এসেছে, অর্থাৎ এই ভুনাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দর্শক, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।